জয় বজরংবলী, জয় হনুমানজি, রাম রাম। বন্ধুরা, আপনাদের আজ হনুমানজির এমন একটি উপায় বলবো যা আপনাদের জীবনের সকল ইচ্ছা পূরণ করবে। জীবনে যদি সমস্ত কাজে বারবার বাধা আসে, তবে হনুমান বালাজির কাছে প্রার্থনার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, যার চমৎকারী পরিণাম দেখতে পাওয়া যায়। মঙ্গলবার দিন একটি লাল কাপড়ে পাঁচ টাকার একটি কয়েন বেঁধে প্রভুর কাছে প্রার্থনা রাখুন, বালাজি মহারাজের পায়ের কাছে রাখুন, তারপর আপনার কপালে লাগান। বাবার কাছে আপনার মনের কথা বলে আপনার মনস্কামনা পূরণের প্রার্থনা করে আপনার মাথার উপর সাতবার ঘোরান এবং বালাজি মহারাজের পায়ের কাছে রেখে দিন। দক্ষিণা রাখুন। ঘরে এসে Hanuman chalisa ইচ্ছা অনুযায়ী পাঠ করুন। আপনার ইচ্ছা পূরণ হয়ে গেলে প্রভুর কাছে প্রসাদ নিবেদন করুন। জয় বজরংবলী, রাম রাম।